প্রিয় ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা যারা ভিডিও দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আসতেছি। তো এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ কালেকশন, মানে আজকের ভিডিওটা যারা শখ করে দু একটা ছাগল পালন করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই খুবই ভালো হতে যাচ্ছে। আর যারা নতুন খামারি বা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা খুবই চমৎকার একটা প্যাকেজ নিয়ে আসতেছি। এখানে থাকবে তিনটা পাঠি এবং একটা পাঠা দিয়ে খুব সীমিত দামে আপনাদের নতুন খামারিদের জন্য শুধু এই অফারটা থাকবে। জুয়েল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, আজকে কয়টা ছাগল দেখাবেন?
আজকে আছে মোটামুটি পঁচিশ পিসের মতো আছে, গোটা আঠারো বিশ পিস দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, পঁচিশ পিস দেখাইতে গেলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে।
জি জি, না বিক্রি করা আছে তো কিছু, ওগুলা তো দেখাবো না।
আর আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাক আলহামদুলিল্লাহ, বিক্রি হলেই ভালো লাগে শুনতে।
জি
হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা সময় নষ্ট না করি যে ছাগলটা ফার্স্টে দেখাবেন মানে প্যাকেজটা, এটা সামনে নিয়ে চলে আসি।
জি জি, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ভাই, ওকে। জুয়েল ভাই, এই যে দেখতে পাচ্ছি এক দুই তিন, তিনটা পাঠি, আর এই দুইটা দুইটা পাঠার বাচ্চা।
জি ভাই। হুম, তিনটা মেয়ে বাচ্চা, দুইটা পাঁঠার বাচ্চা ভাই, মানে এটার সাথে ম্যাচিং করে যে যেটা নিতে চায় আর কি, পাঁঠা।
ভাই নতুন সিস্টেম একটা দেখতে পাচ্ছি আপনার কাছে, যে দুইটা পাঠা দিছেন, যার যেটা পছন্দ হয় দামের সাথে মিলায় নিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই প্যাকেজের সাথে। জি জি জি
আচ্ছা ভাই, তাহলে এই তিনটা পাঠি একটু শর্ট সময় দেখাবে না?
জি ভাই, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
দেখান, এই যে এটা, এটার বয়স কতদিন ভাই?
দেখেন, হুম, খুবই সুন্দর দেখেন। বয়স এগুলো তিন মাস করে ভাই।
তিন মাস। একটু ঘুরে দেখান,
এটা সেম কালার।
Same colour.
এই দেখেন বাচ্চাগুলো লম্বা চড়া, অনেক সুন্দর
আচ্ছা আচ্ছা ঠিক আছে। জুয়েল ভাই, এই যে আরেকটা পাঠি না,
ভাই। হ্যাঁ, ওই ফার্স্টে যেটা দেখালাম ওইটা আর এটা এক মায়েরই বাচ্চা ভাই।
এক মায়ের বাচ্চা, যদি কেউ নেয় তাহলে সুবিধা হচ্ছে চিল্লাচিল্লি করবে না, হ্যাঁ লাফাঝাপি করবে না, একসাথে সুন্দর থাকবে।
হ্যাঁ, না না না, এই দেখেন এগুলো আপনার তোতার ক্রস বাচ্চা ভাই।
ভাই এটা কি জাতে আছে? তোতার ক্রস না? এটাতে যদি ভালো পাটা দিয়ে যদি প্রজনন করা হয় ভালো বাচ্চা আসবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ভালো বাচ্চা আসবে।
আচ্ছা ঠিক আছে, আরেকটা নিয়ে আসেন।
এই দেখেন আরেকটা দেখেন, একদম চকলেট কালার, খুব সুন্দর একটা মেয়ে বাচ্চা দেখেন।
কেউ চকলেট বলেন, কেউ কলিজা কালার বলেন, যাই হোক বাচ্চার এই কালারগুলোর কিন্তু খুব চাহিদা।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই যে দেখাই দিন, সুন্দর পাঞ্চ টাঞ্চ আছে। হ্যাঁ এটা,
জি, কানগুলা দেখেন বাচ্চা হিসেবে অনেক কিন্তু কিউট বাচ্চা একটা।
হ্যাঁ খুব সুন্দর দেখার মতো বাচ্চা।
হ্যাঁ জি ভাই, তিনটা পাঠি দেখালাম।
জুয়েল ভাই আচ্ছা তিনটা পাঠি দেখালাম, এখন পাঠা দেখান।
এই যে এটা হচ্ছে বড় বিডার,
হুম জুয়েল ভাই, এটা তো দেখতেছি মানে হেভি হাইট।
খুবই ভালো।
কত ভাই এটার?
এটার হাইট আছে আপনার উনত্রিশ ভাই, উনত্রিশ হাইট আছে।
উনত্রিশ। খুব বড় সড়ো একটা পাঠা,
হ্যাঁ, এটার আবার ঝোল দেখেন এখান থেকে আসছে। হ্যাঁ, একদম একদম নিচ থেকে।
একদম নিচ থেকে না? বন্ধুরা একটু ঠান্ডা মাথায় খেয়াল করেন, হ্যাঁ চেহারা দেখেন, কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর।
হুম,
হ্যাঁ একটু ঘুরে দেখেন ভাই,
চকলেট কালার এটা বলে, এটা সেম কালার।
একটু ঘুরে। এটা বয়স কতদিন ভাই?
এটার বয়স আপনার মোটামুটি পাঁচ মাস প্লাস ভাই, পাঁচ মাসের উপরে।
আচ্ছা সুন্দর করে, আচ্ছা আজকে যে ছাগলগুলো আছে সুন্দর করে খেয়াল করে দেখবেন আপনারা, হ্যাঁ একটু নজর দিবেন যে ছাগলগুলোর কালার কোয়ালিটি এবং এই যে ইয়াগুলো, হ্যাঁ মানে গ্রোথগুলো দেখে নেবেন।
তবে আরেকটা কথা বলি ভাই, তিন মাসে যে মেয়ে বাচ্চাগুলো দিছি ওগুলা যখন ম্যাচুইড হবে তখন এই পাঁঠা দিয়ে ব্রিডিং করাতে পারবেন।
হ্যাঁ
আর যখন সেম বয়সী পাঁঠা দিব তখন কিন্তু ওগুলা ম্যাচুইড হলে কিন্তু পাঁঠা দিয়ে ব্রিডিং করানোর মতো ক্ষমতা থাকে না, সেক্ষেত্রে অন্য জায়গায় যাইতেই হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই কথাগুলো কিন্তু অন্য মানুষ বলে না। হ্যাঁ
না বলবে কি জানো, আমি তো বেচতে পারলেই বাইসে যাই, কিন্তু মানুষের যে কি হলো না হলো এটা তো বলার আসলে ইয়ে রাখে না, সবারটা ভাবতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, যাক ভাই, সব সময় নতুন খামারিদের জন্য ভালো পরামর্শ এবং ভালো ছাগল দিতে হবে।
হুম, এটা সবারই ভাবতে হবে। আমি বেচেই আমার ঝামেলা শেষ করে দিলাম তা তো না, এটা একজন নিয়ে কি করবে এটাও ভাবতে হবে।
আচ্ছা ভাই,
হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার শিরোহী পাঁঠা ভাই।
আচ্ছা ভাই, পাঠা আরেকটা শিরোহী না?
হুম, প্রিন্টের বাঘা প্রিন্ট, বাঘা প্রিন্টের।
শিরোহী বাঘা প্রিন্ট না?
হুম জি, হুম জি জি, এটা সেম কালার, দুই পাশে একই কালার।
শিরোহী এবং বাঘা তো তার মানে ক্রস। আচ্ছা, খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা জুয়েল ভাই, এই মোটামুটি ছাগল যেগুলো দেখালাম একসাথে নিয়ে আসে না জুয়েল ভাই?
হুম জি ভাই। ভাই হ্যাঁ জি জি
এই যে তিনটা পাঠি এবং এই দুই পাঠা দেখাইলেন, হ্যাঁ দামের আইডিয়াটা একটু বলবেন এবং নতুন খামারিদের ছোট্ট করে দাম বলবেন কিন্তু, যাতে নিতে পারে।
হ্যাঁ ভাই, ঘটনা হচ্ছে যে এর এই ধরনের বাচ্চা কিন্তু এই ধরনের বাচ্চা অনেক পার্সেন্টের উপরে দাম আসে, ঠিক আছে?
হুম হ্যাঁ
বাচ্চাগুলোর কোয়ালিটিগুলো দেখবেন, আর অন্যান্য প্যাকেজের বাচ্চাগুলোর কোয়ালিটি আরও, মানে এই ক্রসের বাচ্চার মধ্যে আরও নিম্ন কোয়ালিটির বাচ্চা দিয়েও প্যাকেজ দেওয়া যায়, সেক্ষেত্রে দামটা কম করা যায়।
হ্যাঁ আচ্ছা
আপনার তিনটা মেয়ে বাচ্চা আর আপনার পাটা যেইটাই নেন, হ্যাঁ যেইটাই নিক, আর
হুম, যেটাই নিক, হ্যাঁ যে কোনো একটা, দুটার মধ্যে যে কোনো একটা।
হ্যাঁ দুইটার মধ্যে যে যার যেটা ইচ্ছা হবে সেটা সেটা পছন্দ করে নিবে।
হ্যাঁ
হ্যাঁ, দাম আসবে আপনার হচ্ছে আপনার ফিক্সড প্রাইস আসবে চুয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ, মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
তাহলে তিনটা পাঠি একটা এরকম হাই কোয়ালিটির পাঠা ভাই এবারে যে তাহলে এগারো হাজার টাকা করে পড়ে গেল।
হ্যাঁ, এগারো হাজার টাকা করে।
নতুন খামারিদের জন্য কিন্তু খুবই খুবই ভালো অফার।
এটা একটা মানে এটা আপনার তাও চব্বিশ ঘন্টার জন্য অফার।
চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার পরে কেউ যদি যোগাযোগ হবে না বন্ধুরা, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু আপনারা যোগাযোগ করবেন ভাই।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা পের হলে হবে না ভাই, না,
চব্বিশ ঘন্টার পরে যদি কেউ ভিডিও দেখে,
মানে একেবারেই সীমিত দাম ভাই। আপনারা পাটা পাটাগুলোর দিকে পাটাগুলোর দিকে একটু খালি খেয়াল করেন, আর এগুলা বাচ্চা এগুলা বাচ্চার দিকে একটু ইয়ে করেন যে এগুলা বাচ্চাগুলা আসলে কেমন বাচ্চা।
যদি চব্বিশ ঘন্টার পরে ভিডিও দেখে ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, কথা একটা থাকলো, ধরেন চব্বিশ ঘন্টার পরে কেউ ভিডিওটা ভিউ করলো তখন,
চব্বিশ ঘন্টার পরে এই দামে দিব না, চব্বিশ ঘন্টার পরে আবার চারটা বাচ্চা তো আপনার চার হাজার বেশি হবে ভাই।
আচ্ছা তারপরেও বন্ধুরা একটু চেষ্টা করবেন চব্বিশ ঘন্টার পরে যদি চোখের সামনে আসে ভাইয়ের সাথে একটু কথা বলবেন।
চার হাজার না, ছয়চল্লিশ দাম আসবে জান, দুই হাজার টাকা বেশি চব্বিশ ঘন্টার পরে।
হ্যাঁ,
এটা চব্বিশ ঘন্টার ছয়চল্লিশ হাজার টাকা দাম আসবে।
চব্বিশ ঘন্টা পরে দুই হাজার টাকা বেশি আসবে। যাক বন্ধুরা, তারপরে বলে দিলাম ভাইয়ের সাথে কল করে একটু কথা বলবেন। হ্যাঁ
অবশ্যই যোগাযোগ করলে ইনশাল্লাহ বাদবে না।
আচ্ছা জুয়েল ভাই, তাহলে পরবর্তীতে যেগুলো আছে ওগুলো নিয়ে আসি।
আর ভাই
জুয়েল ভাই, এই যে দুটা কালারফুল বাচ্চা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, দুটোই মেয়ে বাচ্চা ভাই।
দুটোই মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
আরে আল্লাহ, খুব সুন্দর বাচ্চা ভাই।
বাচ্চার আপনার এই বাচ্চাটা দেখেন মুখের পাঞ্চটা কত সুন্দর আসছে।
এই যে সুন্দর করে দেখাই দিলাম, একটু খেয়াল করেন,
হ্যাঁ, বাচ্চাটার বডিটা দেখেন, বডি স্ট্রাকচারটা লম্বা কত।
সুন্দর করে খেয়াল করবেন বন্ধুরা। হ্যাঁ মানে ছাগলগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
হুম,
আর এই যে এটাও মেয়ে না ভাই?
হ্যাঁ, এটাও মেয়ে বাচ্চা। এই মেয়ে বাচ্চাটা দেখ, এগুলো।
এগুলো কি জাতের বাচ্চা?
তোতার ক্রস ভাই, এটা তোতার ক্রস, এটা হচ্ছে আপনার বেলচা তোতার ক্রস।
তোতার ক্রস না, বেলচা তোতার ক্রস।
জি
জুয়েল ভাইয়ের একটা জিনিস খুবই ভালো, যেটা ক্রস সেটা সরাসরি ক্রস বলে, আর অনেকে এই কথাটা কিন্তু উচ্চারণ করবে না। আর বন্ধুরা সবসময় একটা জিনিস খেয়াল করে দেখবেন যে জুয়েল ভাইয়ের যেই ছাগলগুলো আছে মোটামুটি সীমিত দামে দেয় এবং জাতগুলো যেটা আছে ভেঙে চুরে বলে দেয়।
দেখেন আপনার বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন, নাক কান মুখগুলা দেখেন কত সুন্দর।
আচ্ছা জুয়েল ভাই, এই দুইটার দাম কেমন চাচ্ছেন?
জি ভাই। ভাই এই দুইটার দাম আপনার ফিক্সড প্রাইস পড়বে দশ হাজার টাকা পিস, যে যেটাই নিক।
দশ হাজার টাকা মাত্র। এটা কি অফার দিচ্ছেন নাকি ভাই আজকে?
জি দশ হাজার টাকা ভাই, একদম রিজনেবল প্রাইস।
মাত্র দশ হাজার। ভাই এখানে একটা প্রশ্ন থাকে, প্রশ্নটা হচ্ছে যে বিকাশ ডেলিভারি খরচ কার?
হ্যাঁ মাত্র ভাই এই দশ হাজার টাকার মধ্যে আমি দিয়ে দেবো ভাই।
মানে শুধু দশ হাজার টাকা আপনারা পাঠাবে আর বাদ বাকি।
হ্যাঁ দশ হাজার টাকা পাঠালেই হবে, নাম ঠিকানা ফোন নাম্বার পাঠাবে, এখান থেকে ডেলিভারি খরচ, কেয়ারিং খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার।
আর আরেকটা কথা থাকে, পৌঁছানোর আগে যদি মানে পৌঁছানোর তার হাতে পাওয়ার আগে যদি কোনো রকম কোনো প্রবলেম হয় এটার,
প্রবলেম হলে এটা সম্পূর্ণ টাকা যদি উনি রিটার্ন চায় রিটার্ন দিয়ে দেবো, ছাগলটা রিটার্ন নিয়ে নেবো,
হ্যাঁ আচ্ছা, যদি কোনো রকম কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে ড্রাইভার আর জুয়েল ভাইয়ের।
সম্পূর্ণ আমার।
আচ্ছা
যে ছাগলটা কিনবে ওনার হাতে সুস্থ সবল এবং অক্ষত অবস্থা পৌঁছা পর্যন্ত দায়িত্ব আমাদের
হ্যাঁ আচ্ছা, খুবই সুন্দর ভাই, খুশি হলাম কথা শুনে। আচ্ছা ভাই পরবর্তীতে আরেক জুয়েল ভাই, এটা কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই।
ফুটবলের মতো গোল একবারে মাথা। হ্যাঁ
এটাও কিন্তু এটাও কিন্তু অরিজিনাল না ভাই, না না, হ্যাঁ এটাই এটাই বাস্তব সত্য।
এটা অরিজিনাল না ভাই, এটা কোনো কথা বললেন আপনি? হ্যাঁ, অধিকাংশ কিন্তু বিক্রেতা এটা অরিজিনাল বলে বিক্রি করে দেয়,
না এটাই বাস্তব সত্য ভাই, এটাও অরিজিনাল না, না তবে ক্রস হলেও কিন্তু তোতাপুরেরই ক্রস।
এটা অরিজিনাল না।
দেখেন মাথাটা টিকলিটা ভিতরে ঢুকে গেছে, নাকটা আস্তে আস্তে ভিতরে ঢুকে যাচ্ছে। হ্যাঁ এটাও আপনার
আচ্ছা ভাই আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এটা হচ্ছে হাত পা কিন্তু খুব বড়, লম্বা চওড়া। হ্যাঁ ছাগলটা পাঁচ মাস বয়স,
হ্যাঁ পাঁচ মাস বয়স ভাই। হ্যাঁ এগুলো বাচ্চা আপনার মোটামুটি এক থেকে আর দেড় থেকে দুই মাসের মধ্যে ইনশাল্লাহ হিটে আসবে।
হিটে আসবে বলতে এটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা,
ভাই এই কোয়ালিটির মেয়ে বাচ্চা কিন্তু পাওয়া খুবই রেয়ার, এটা বলা যায় বাংলাদেশি হান্ড্রেড।
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশি হান্ড্রেড, অনেকেই তো তাই বলবে যে বাংলাদেশি হান্ড্রেড। এটা আপনি দেখেন এটা এক পার্সেন্ট হলেও ক্রস আছে ভাই।
আপনি কি বলবেন? এক পার্সেন্ট হলেও ক্রস আছে।
জি তবে হাই কোয়ালিটি,
বন্ধুরা আমি কিন্তু বারবার বলি যে জুয়েল ভাই যেই কথা বলে একদম পিওর কথা বলে, হাই কোয়ালিটি না।
তবে একদম হাই কোয়ালিটি।
দেখেন বাচ্চাটা কত সুন্দর শান্তশিষ্ট।
দেখেন নাক কান মুখ, এটা আমিও বলবো না। দেখেন আবার আরেকটা বৈশিষ্ট্য দেখেন, এর দুই টিকলি কিন্তু এ দেখেন চাপা, মানে ভিতরে ঢুকে যাচ্ছে আস্তে আস্তে, মানে তোতাপুরের যে একবারে সম্পূর্ণ যেটা সিমটম সব কিছু কিন্তু এর মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ মানে এই যে মাথাটা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা জুয়েল ভাই, এই যে একটা হাই কোয়ালিটির, হ্যাঁ এটার দাম কি খুব বেশি চাবেন?
জি ভাই। হ্যাঁ না ভাই আপনি দেখেন কয় টাকা দাম চাই, বা দর্শক অন্যান্য প্রতিবেদন দেখবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কত দাম চাচ্ছেন?
এটা ফিক্সড প্রাইস সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার। ভাই বিকাশ ডেলিভারি খরচা কিন্তু দেওয়া যাবে না,
বিকাশ ডেলিভারি খরচ এর মধ্যে থেকে দিয়ে দেবো।
সব আপনি দিয়ে দেবেন,
হ্যাঁ হাজার বারোশো টাকা খরচ পড়বে বিকাশ খরচ ডেলিভারি খরচ দিয়ে। দাম আসবে মোটামুটি পনেরো হাজার ছয়শো সাতশো টাকা দাম আসবে, মানে সম্পূর্ণ খরচ বাদ দিলে পনেরো হাজার ছয়শো সাতশো টাকা থাকবে এরকম।
মানে আপনার কাছে এটা থাকবে। হ্যাঁ আচ্ছা জুয়েল ভাই, এই এই ছাগল কিন্তু মানুষ ফোন দিলে কিন্তু দিতে হবে কিন্তু এই দামে, ভিডিওতে যেহেতু দাম বলে দিয়েছেন দিতে হবে।
জি ভাই অবশ্যই দেবো ভাই, অবশ্যই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে জুয়েল ভাই, আরেকটা নিয়ে আসেন।
জুয়েল ভাই, এই যে আরেকটা বড় সড়ো বাচ্চা চলে আসছে, হ্যাঁ
ভাই। হ্যাঁ, এটার হাইটও মোটামুটি আপনার আঠাশ ইঞ্চির মতো হাইট আছে।
আঠাশ ইঞ্চি হাইট আছে না?
জি ভাই, এটা হরিয়ানার একটা ক্রস বিটের, তবে হাই কোয়ালিটি।
এটা কিসের বাচ্চা ভাই? হুম হুম
হ্যাঁ, খুবই ভালো মানের বাচ্চা। আর শরীরের গঠনগুলো দেখেন। জি, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
এটা কি ভাই পাঠি? মেয়ে বাচ্চা এত ভালো কোয়ালিটি?
হ্যাঁ, এবং
ভাই একটা জিনিস দেখি, কানটা একটু দেখি ফোল্ডিং আসছে কিনা একটু দেখি। বাবা ভয় পায় না, ভয় পায় না,
জি হালকা হালকা আসছে। জি জি, খুব ভয় করে।
কানের ফোল্ডিং চলে আসছে। হ্যাঁ খুবই সুন্দর ভাই।
জি জি,
এটাতে যদি কেউ হাই কোয়ালিটির একদম ইন্ডিয়ান পাঠাতে যদি প্রজনন করায়,
হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আসবে, একশো একশো বাচ্চা আসবে ভাই।
একবার একশোতে একশো বাচ্চা আসবে। হ্যাঁ খুবই সুন্দর ভাই, একটু ঘুরান তো এটা।
তবে বাচ্চার এই বাচ্চার ক্ষেত্রে আরেকটা কথা আছে, এই বাচ্চাটা কিন্তু ওজন দিয়ে মাপা আছে আপনার ডিজিটাল দাড়ি দিয়ে, মানে বাচ্চাটার শরীরের গ্রোথ দেখে, হ্যাঁ মাপা আছে।
হ্যাঁ কী কথা ভাই? ডিজিটাল দাঁড়িয়ে মাইপে দিচ্ছেন। হ্যাঁ এটা ডাবল হাড্ডির বাচ্চা।
হ্যাঁ, ডাবল হাড্ডির বাচ্চা।
আচ্ছা
এই বাচ্চাটার বডি ওয়েট আছে আপনার একুশ কেজি, একুশ কেজি বডি ওয়েট আছে।
একুশ কেজি লাইভ ওয়েট, একুশ কেজি মানে মোটামুটি ভালো বড়। হ্যাঁ আর যারা নতুন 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 দুই একটা ছাগল নিয়ে মানে দুই একটা দুই মানে টাকা বাড়াতে চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু খুবই ভালো হবে।
দেখেন এই যে গোলার পাঞ্চগুলো দেখেন অনেক।
ভাই এটা দাম কেমন যাচ্ছেন?
এটা আপনার ফিক্সড প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা অনলি।
অনলি চোদ্দো হাজার টাকা।
জি
জুয়েল ভাই মানেই মোটামুটি সীমিত দামের মধ্যে ভালো কোয়ালিটি।
দেখেন বাচ্চাটা।
হ্যাঁ জুয়েল ভাই মানেই সীমিত দামের মধ্যে ভালো কোয়ালিটি ভাই। এটা তো মোটামুটি দেখালাম, পরবর্তীতে আরেকটা নিয়ে আসে না।
আর ভাই
জুয়েল ভাই এই যে আরও দুইটা চলে আসছে ছাগল, এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এক এতক্ষণে এখান তো খাসি আনলাম।
খাসি নিয়ে আসলেন।
জি,
আচ্ছা ভাই এই জিনিসটা ছাগলগুলোর আমার একটা জিনিস ভালো লাগলো, দেখেন পাগুলো দেখেন কত সুন্দর। আর এটা কি ভাই হরিয়ানা?
এটা হরিয়ানার ক্রস,
আচ্ছা আর এটা
এটা আপনার বিটলের সাথে তোতার ক্রস আছে।
বিটলের সাথে তোতার সংমিশ্রণ।
জি, বাচ্চাগুলো দেখেন লম্বা চড়া কত,
আচ্ছা খুব সুন্দর এগুলো ভাই কেউ যদি পালতে পারে, দেড় বছর যদি পালে,
এগুলো একশো কেজি প্লাস লাইভ ওয়েট আসবে ভাই
যদি খাওয়াইতে পারে একশো কেজি করা সম্ভব, শুধু খাওয়াই পালতে হবে, এ হলো কথা।
অবশ্যই অনায়াসে। হ্যাঁ
যত্ন করে একটু পাললেই অনেক বড় হবে।
জি জি, এই বাচ্চাটা দেখেন নাক কান মুখ গোলার কাপড়গুলো দেখেন কত সুন্দর।
হ্যাঁ দেখেন বন্ধুরা একটু সুন্দর করে খেয়াল করেন। হ্যাঁ যারা শখ করে দুই একটা পালতে চান খাসি, যে বাসার মধ্যে একটা খাসি পালবো, হ্যাঁ খুব বড় হবে দেখার মতো হবে, তাদের জন্য কিন্তু এই দুইটা ভালো হবে।
হুম জি,
হ্যাঁ তারপরেও ভিডিওতে যেমন দেখতেছেন, আপনারা যদি হ্যাঁ পছন্দ হয় ফোন দিয়ে একবার না দশবার ভিডিও কলে দেখবেন এবং ভাইয়ের থেকে ভিডিও চাইয়েও নেবেন, চাই ভাই ভিডিও করে একটু দেখান।
আবার ভিডিও ফোনে দেখে নেবে, সমস্যা নেই। হুম, অবশ্যই অবশ্যই। জি ভাই, জি ভাই,
হুম জুয়েল ভাই এই এগুলোর বয়স কতদিন ভাই?
এগুলোর বয়স আপনার মোটামুটি সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। দাম কেমন চাচ্ছেন ভাই কোনটার?
জি, সাড়ে, এটা আপনার ফিক্সড প্রাইস পড়বে আঠাশ হাজার টাকা জোড়া।
খুব চঞ্চল বাচ্চা। হ্যাঁ এই চঞ্চল হওয়ার কারণ হচ্ছে মেইন কথা হচ্ছে ছাগলগুলো সুস্থ এবং খুব ভালো।
জি জি,
কত দাম বললেন ভাই?
জোড়াটা পড়বে আঠাশ হাজার টাকা, জি চোদ্দো হাজার টাকা পিস।
দুইটা আঠাইশ, চোদ্দো হাজার টাকা পিস, একসাথে নিলে আঠাশ হাজার টাকা পড়বে।
জি জি, না একই দাম।
ভাই ভাঙ্গে নিলে কি কোনো নাকি এই সুবিধা রাখছেন না?
জি জি আপনার,
ভাঙ্গে নিলেও একই দাম। আচ্ছা বন্ধুরা আপনারা যদি একটাও নিতে চান সেক্ষেত্রে কিন্তু চোদ্দো হাজার টাকা পড়বে, আর দুইটা নিলে আঠাশ হাজার টাকা পড়বে।
জি
আর সম্পূর্ণ খরচ এবং দায়িত্ব জুয়েল ভাইয়ের।
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আরেকটা নিয়ে আসেন। হ্যাঁ জুয়েল ভাই, এই যে কী দেখতে পাচ্ছি ভাই, খুব সুন্দর একটা কালারের বাচ্চা, কি বাচ্চা ভাই এটা?
ভাই এটা খাসি বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
হ্যাঁ
ভাই এটা চোখটা দেখি একটু, চোখটা দেখান সুন্দর করে।
এ দেখেন একদম অরিজিনাল বিটলের চোখ যেটা, হ্যাঁ একদম মার্বেল চোখের মতো না, মার্বেল চোখই।
ভাই এটা মার্বেল চোখের মতো, হ্যাঁ মার্বেল চোখই, হ্যাঁ হ্যাঁ, যেটা হচ্ছে মার্বেল চোখের ছাগল।
হ্যাঁ জি,
তো ভাই এটা কি খাসি পাঠি না পাঠা?
এটা খাসি বাচ্চা ভাইজান।
খাসির বাচ্চা।
হ্যাঁ
ভাই খাসির বাচ্চা বিটল পাওয়া কিন্তু খুব কষ্ট।
খুব দুঃসাহ।
হ্যাঁ আচ্ছা ভাই এটা একটু ঘুরে দেখান তো, সেম কালার না?
হ্যাঁ এটা সেম কালার,
বন্ধুরা একটু খেয়াল করে দেখবেন যে বাচ্চাটা একদম সুস্থ। হ্যাঁ ওই যে হাতে পাতা ধরা আছে, দেখেন পাতা খাচ্ছে।
একদম সেম কালার। হুম,
আর বাচ্চা অসুস্থ হলে কখনো খাবে না। হ্যাঁ
আর বাচ্চার বডি স্ট্রাকচার গুলো দেখেন, হাত পা কত লম্বা, মানে বিটল মানেই যে একটা ব্যতিক্রম সেটা কিন্তু আছে এই ছাগলের ক্ষেত্রে।
হ্যাঁ,
দেখেন লম্বা চড়া কত।
কানটাও বড়, চোখটাও মার্বেল এবং শরীরটা খুব সুন্দর। ভাই একটু লোম চামড়াটা টান দেন দেখি।
হ্যাঁ হ্যাঁ
হুম, এই যে হ্যাঁ রাবারের মতো, মানে এগুলো খুব বাড়বে।
এগুলা দেখতে হবে না ভাই, একদম রাবারের মতো।
ভাই এটা যদি কেউ দেড় বছর পালে কত ওয়েট হতে পারে ভাই?
জি, এগুলা মানে বিটল মানেই তো ব্যতিক্রম। দেড় বছর পারলে এগুলো, এই বাচ্চাটা আপনার একশো বিশ কেজি প্লাস আসবে বডি ওয়েট।
একশো বিশ কেজি হবে যদি খাওয়াইতে পারে আর কি।
হ্যাঁ এখন নিয়ে যায় তো বাইরে রাখলে হবে না।
বন্ধুরা অবশ্যই খাওয়াবেন, হ্যাঁ হ্যাঁ খাওয়াবেন, খাওয়াইলেই শরীর হবে।
হ্যাঁ
কারণ যে জিনিসটা বড় হবে তারে খাওয়াই বড় করতে হবে, এমনি বাইন্দে তুলে বড় হবে না।
অবশ্যই অবশ্যই। না না,
হ্যাঁ ভাই এটা দাম কেমন যাচ্ছেন?
এটার দাম অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ কি বললেন, আর একটু জোরে বলেন।
এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো।
জি, এই বিটলের খাসির বাচ্চা দেখেন
ভাই এটা কি আপনি কেনার সময় কম দামে কিনছেন নাকি?
ভাই, আমি কম দামে কিনছি, আমি কম দামে দিতে পারতেছি।
হ্যাঁ
আমি কম দামে কিনছি বলে যদি সম্পূর্ণ লাভ নিয়ে নিই, আরো দুই মাস খাওয়াইতে খাওয়ানোর পর্যন্ত যদি লাভ আমি নিয়ে নিই, তাহলে তো যে নিবে তার তো লস ভাই।
আচ্ছা, খুব সুন্দর কথা বলছেন একটা। যদি কেনার সময় বেশি দাম দিয়ে কিনি তাহলে বেচার সময় কিন্তু লাভটা থাকে না। হ্যাঁ লাভটা কম হয়, লাভটা কম হয়।
না একটু সীমিত হয়।
আর এই যে যেটা ভাই এগারো হাজার বলছেন কি?
এগারো হাজার পাঁচশো টাকা।
আমি শুনতে ভুল করি নাই তো?
না, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি জি, Fixed price.
আচ্ছা ফিক্সড প্রাইস। আচ্ছা আর বিকাশ এবং ডেলিভারি খরচ ভাই দিয়ে দিবে।
বিকাশ খরচ, ডেলিভারি খরচ এর মধ্যে থেকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে পরবর্তীতে আরেকটা নিয়ে আসেন। জুয়েল ভাই এই যে বড় সড়ো একটা বাচ্চা দেখতে পাচ্ছি, ডাবল হার্ডের বাচ্চা না?
ভাই হ্যাঁ ডাবল হাড্ডির বাচ্চা ভাই, এটা খাসির বাচ্চা ভাই।
আচ্ছা এটা কী বাচ্চা ভাই? খাসির বাচ্চা। কি জাতে আছে ভাই?
এটা আপনার বিটলের ক্রস বিটের ভাই।
বিটল ক্রসবিট না?
জি, দেখেন এর গলার পাঞ্চটা কত।
আচ্ছা গলার ঝুলটা একটু দেখা দিই বন্ধুরা, দেখেন কত সুন্দর খাওয়া দাওয়া করতেছে। হ্যাঁ মানে একটা সুস্থ এবং সবল বাচ্চা এবং ডাবল হার্ডের বাচ্চা, এটা খাসির বাচ্চা।
হুম জি,
কেউ যদি শখ করে এটা কিনেন বা পালন করেন সেক্ষেত্রে ভাই আমার মনে হয় আশি নব্বই কেজি নিচে হবে না যদি পালতে পারে,
না না, এগুলা দেড় বছর পারলে একশো কেজি প্লাস আসবে ভাই।
একশো কেজি প্লাস আসবে যদি খাওয়াইতে পারে।
জি জি, কারণ বাচ্চাটার আপনার চোখের গঠনগুলো দেখেন, মুখের যে বাচ্চাটা আস, এটার বয়স আপনার চার মাস প্লাস।
আচ্ছা ভাই এটা বয়স কতদিন এটার? চার মাসে এত বড় হয়ে গেছে, তাহলে আরও দেড় বছর পারলে তো বিশাল বড় হবে।
জি ভাই, চার, হ্যাঁ বিশাল হবে এগুলা।
আচ্ছা জুয়েল ভাই এটার দাম কেমন যাচ্ছেন?
জি ভাই, এটা আপনার ফিক্সড প্রাইস বল পড়বে আপনার চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ চোদ্দো হাজার টাকা, বিকাশ ডেলিভারি খরচ আপনার।
জি, বিকাশ ডেলিভারি খরচ এর মধ্যে থেকে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, পরবর্তী তারিখটা নিয়ে আসেন।
জুয়েল ভাই, এই যে মোটামুটি অনেক সুন্দর কালারের দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, হ্যাঁ
ভাই। হ্যাঁ, এবং দুইটা কিন্তু এক মায়ের বাচ্চা ভাই।
দুইটারই মুখ দেখেন খুব সৌন্দর্য আছে মুখে একটা, হ্যাঁ আলাদা।
হ্যাঁ, এবং গলার ঝোলগুলো দেখেন অনেক সুন্দর।
ভাই বাচ্চাগুলো খুব চঞ্চল না?
হ্যাঁ, খুবই চঞ্চল, ধরে রাখাই মুশকিল দেখেন, মানে
এগুলো কিন্তু ভাই ভালো লক্ষণ। হ্যাঁ, একটা ছাগল যত চঞ্চল হবে, যত লাফালাফি করবে তত কিন্তু ভালো। আচ্ছা জুয়েল ভাই,
দেখেন বাচ্চার বডিগুলো দেখেন যে কত বড় বাচ্চা এগুলা,
মানে এগুলো হচ্ছে এই যে এই যে এই যে দেখছেন।
দেখছেন? মানে সুযোগ পাইলেই দৌড় মারবে এরকম একটা।
আচ্ছা এই এটা যদি এটা কি বাচ্চা ভাই দুইটা?
এই দুইটাই আপনার মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, খুব সুন্দর বন্ধুরা, একটু খেয়াল করে দেখেন, হ্যাঁ হাত পা দেখেন কত সুন্দর লম্বা লম্বা।
জি,
আর ভাই এটার বয়স কত দিন এই দুইটার?
এগুলো বয়স চার মাস ভাই।
চার মাস না?
জি
চার মাসে মোটামুটি ভালো বড় হয়েছে। আচ্ছা জুয়েল ভাই, এই দুইটার দাম কেমন চাচ্ছেন?
জি জি ভাই, এই দুইটা বাইশ হাজার টাকার দাম পড়বে,
দুইটা বাইশ হাজার, এগারো হাজার টাকা করে।
এগারো হাজার টাকা পিস।
আরে আল্লাহ, কি বললেন কি ভাই!
কেটে নিলে ভাই, কেটে নিলে এক হাজার টাকা বেশি পড়বে। এটা পড়বে আপনার এই চকলেট কালার, এটা পড়বে বারো হাজার, এটা এগারো হাজার, তেইশ হাজার টাকা।
ও মানে কাইটা যদি কেউ নিতে চান তাহলে এটা বারো হাজার আর এটা এগারো হাজার, মানে হুম
জি, কারণ এই ধরনের বাচ্চা যদি না নেয় তাহলে এর চেয়ে সস্তা বাচ্চা আর কেউ দিতে পারবে না, কারণ আপনারা প্রতিবেদন করেন দেখেন তো।
আচ্ছা আচ্ছা। আর মূল কথা হচ্ছে ভাই কম দামে গৃহস্থ বাসা থেকে কিনতে পাইছে, কম দামে দিচ্ছেন, এই তো।
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ আচ্ছা ঠিক আছে জুয়েল ভাই, তাহলে আরেকটা নিয়ে আসেন। জুয়েল ভাই, এই যে একটা বড় দেখতে পাচ্ছি, এটা কি ভাই?
ভাই। এটা আপনার হরিয়ানা ক্রস বিটের একটা খাসি ভাই।
খাসির, মোটামুটি অনেক বড় ভাই।
হুম,
এটা বয়স কেমন?
এটার বয়স আপনার মোটামুটি পাঁচ মাস ভাই।
পাঁচ মাস না? পাঁচ মাসে মোটামুটি অনেক আগাই গেছে, মানে মোটামুটি বড় হয়ে গেছে।
জি জি
হ্যাঁ, কেউ যদি এটা নেয় খুব বেশি দিন পালা লাগবে না, হ্যাঁ মাংস গ্রোথ চলে আসবে।
না, এবং খাসির তিনটা খাসির একটা প্যাকেজ ভাই।
তিনটা একসাথে প্যাকেজ দিচ্ছেন, এই একটা বড়টা, আর এটাও তো ভাই মোটামুটি ছোট না, এগুলো মোটামুটি ভালো সাইজ।
হ্যাঁ, না এগুলো ভালো।
হ্যাঁ আচ্ছা এটা একটা, আর আচ্ছা এই দুটো কি জাতে আছে ভাই?
এটা আপনার এটা প্রিন্টের, আর এটা হচ্ছে আপনার পুরোটাই ব্ল্যাক কালার। এটা আপনার বিটলের ক্রস হবে, এটা শিরোহির ক্রস ভাই।
জুয়েল ভাই এই তিনটা তো দেখলাম, হ্যাঁ তিনটা তো প্যাকেজ, এই তিনটা ছোট্ট করে একটা দাম বলবেন যাতে মানুষজন নিতে পারে।
হ্যাঁ জি জি, তিনটার দাম পড়বে সাতাশ হাজার টাকা ভাই।
সাতাশ হাজার, তিন নং সাতাশ, নয় হাজার টাকা করে।
তিনটা খাসির বাচ্চা। জি, নয় হাজার টাকা পিস।
আর বিকাশ ডেলিভারি খরচ?
বিকাশ ডেলিভারি খরচ এর মধ্যে থেকে আমি দিয়ে দেবো। আর যদি তিনটা একসাথে নিলে, আর যদি কেটে নেয় আপনার এটা পড়বে দশ হাজার টাকা বড়টা।
আচ্ছা তিনটা একসাথে নিলে, হ্যাঁ এটা দশ হাজার হরিয়ানা, আর নয় হাজার টাকায় পিস, নয় দুগুণ আঠারো আর দশ আঠাশ হাজার, এক হাজার টাকা বাড়বে।
হ্যাঁ, আর এই দুইটা নয় হাজার টাকাই পিস। আঠারো আর দশ, আঠাশ হাজার, এক হাজার টাকা বাড়বে।
আচ্ছা কেউ যদি ভাঙিয়ে নিলে এক হাজার টাকা বাড়বে।
জি, কেটে নিলে।
আর যদি কেউ একটাও নিতে চান সেক্ষেত্রে এটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি ভাই, জি ভাই,
নয় হাজার, নয় হাজার, দশ হাজার, এই তো। আচ্ছা জুয়েল ভাই, এই মোটামুটি ছাগল হাতে থাক, হ্যাঁ এইভাবে আপনার নাম, নাম তো জুয়েল ভাই জানে সবাই, লোকেশন এবং নাম্বারটা বলবেন।
জি ভাই, আমার সার্টিফিকেট নাম হচ্ছে আবু জাফর।
আবু জাফর ভাই।
জি, আমার নাগরিকত্ব সনদপত্র বা ভোটার আইডি কার্ডে আবু জাফর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার ডাক নাম জুয়েল। আমার বাসা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা
নাটোর রেলওয়ে স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তরে।
আচ্ছা ভাইয়ের মোবাইল নাম্বারটা
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine seven three
zero one nine seven three six three four eight nine eight.
six three four eight nine eight. এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। বন্ধুরা একটু নাম্বারটা স্ক্রিনে মিলাই নেবেন, স্ক্রিনে লেখা আছে নাম্বারটা।
জি
আর এই নাম্বারে দিনটা চব্বিশ ঘন্টা কন্ট্যাক্ট করা যাবে।
হ্যাঁ, সব সময় ডাটা খোলা থাকে।
আচ্ছা, রাত বারোটা, একটা, দুইটা, তিনটা,
না, এরকম কোনো ইয়ে নাই, চব্বিশ ঘন্টা ডাটা খোলা আছে।
সব সময় চব্বিশ ঘন্টা খোলা আছে।
জি।
আচ্ছা ঠিক আছে জুয়েল ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।